বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি একটা পোলাও চাল দিয়ে পায়েসের একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি দুই মুঠ পোলাও চাল নিয়েছি, ধুয়ে আমি খাওয়ার পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা হয়েছে। এবার আমি একটু ব্লেন্ড করে নেব, আধা থেতলা করে নেব। এটা চাইলে আপনারা গোটাও করতে পারেন। এইটা আমি পোলাও চালটাকে একটু আধা তেতলা করে নিয়েছি, একটু পানি দিয়ে, একদম আমিষ করি নাই। এই তো একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এবার আমি একটা ডেকচিতে হাফ লিটার তরল দুধ গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা চাল চাল আমি একদম আমিষ করি নাই, জাস্ট আধা ভাঙা করে দিয়েছি। চালের পায়েস একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগে, এই কারণে আমি পুরাটা আমিষ করি নাই। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তিনটা এলাচকে আমি একটু মুখটাকে ফালি করে দিচ্ছি। ঘরে যদি পোলাও চাল থাকলে চট করে বানিয়ে নিয়ে যায়। আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিচ্ছি একটু চালটা ফোটার জন্য। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ।
এবার দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল এক চামচ, অল্প ড্রাই ফ্রুটস মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নারকেলও দিতে পারেন। একদম সিম্পলভাবে তৈরি হয়ে যায় এই পায়েসটা। এই তো হয়ে গেল আমার গোটা চালের পায়েস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি এই লিকুইড অবস্থায় নামিয়ে নিব। চালও ফুটে গিয়েছে, এগুলো ঠান্ডা হলে আর একটু টেনে যাবে। এই তো হয়ে গেল আমার ঘরে তৈরি চালের পায়েস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। দশ মিনিটে করে নেওয়া যায়। আমার এই পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।